এখন থেকে দুই হাজার বছর আগে সুন্দরবনের আয়তন ছিল প্রায় পঁচিশ হাজার বর্গ কিলোমিটার, কিন্তু কালের বিবর্তনে আয়তন কমে এখন মাত্র ছয় হাজার বর্গ কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। বঙ্গোপসাগরের তীর ঘেঁষা পৃথিবীর সবচেয়ে বড় শ্বাসমূলীয় বনাঞ্চল সুন্দরবনে বসবাস করে প্রায় বত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আট প্রজাতির উভচর, তিনশো বিশ প্রজাতির আবাসিক ও পরিযায়ী পাখি আর প্রায় চারশো প্রজাতির মাছ। সুন্দরবনের প্রাণীদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এদের প্রত্যেকেই সাঁতার কিংবা উড়তে সক্ষম। দুটির কোনো একটি বৈশিষ্ট্য না থাকলে সেই প্রাণী সুন্দরবনে বেঁচে থাকতে পারে না। বন্ধুরা, আজকে আমরা সুন্দরবনের জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করা প্রাণী সম্পর্কে জানব। দেখতে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত। বাংলাদেশের সুন্দরবনে যে সুদর্শন বাঘ দেখা যায় তা পৃথিবীব্যাপী রয়্যাল বেঙ্গল টাইগার বা বাংলার বাঘ নামে পরিচিত। ভারতীয় উপমহাদেশে যত ধরনের বাঘের দেখা মেলে তাদের মধ্যে আকারে বৃহত্তম, ক্ষিপ্রগতি সম্পন্ন এবং হিংস্রতায় অনন্য এই রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু উপমহাদেশ নয়, সারা বিশ্বের বাঘ পরিবারের সিংহভাগ সদস্য বেঙ্গল টাইগার গোত্রের অন্তর্ভুক্ত। এ বাঘের ঐতিহ্য একে উপমহাদেশীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে চিহ্নিত করেছে, তাই এটি বাংলাদেশের জাতীয় পশুর সম্মাননা পেয়েছে। দু হাজার চার সালের বাঘশুমারি অনুযায়ী সুন্দরবনে প্রায় চারশো পঞ্চাশটি বাঘ ছিল, কিন্তু দুই হাজার পনেরো সালে বন বিভাগ ক্যামেরা পদ্ধতিতে গণনা করে সুন্দরবনে মাত্র একশো ছয়টি বাঘের সন্ধান পেয়েছে। বর্তমানে অত্যন্ত বিপন্ন একটি প্রাণী হিসেবে বাঘ বেঁচে আছে আমাদের সুন্দরবনে। সুন্দরবনে সবচেয়ে বেশি যে প্রাণীটি দেখা যায় তা হলো চিত্রা হরিণ। দেহে লালচে বাদামি লোমের উপর সাদা সাদা ফোঁটা দাগ থাকে বলে স্থানীয়ভাবে এই প্রজাতি চিত্রা বা চিতল হরিণ নামে পরিচিত। সুন্দরবনের সব জায়গাতেই দলে দলে চিত্রা হরিণ দেখা যায়। স্ত্রী চিত্রা হরিণের কোনো শিং নেই, তবে প্রাপ্তবয়স্ক পুরুষ চিত্রা হরিণের তিন শাখা বিশিষ্ট শিং থাকে। চিত্রা হরিণ বাঘের সবচেয়ে প্রিয় খাবার। সুন্দরবনে খুবই কম পরিমাণে আছে মায়া হরিণ। দেখতে অনেকটা ছাগলের মতো বলে অনেকে একে বন ছাগলও বলে থাকে। গাঢ় বাদামি রঙের এ হরিণ বনের ভেতর একা চলতে ভালোবাসে, তবে ঘাস খাওয়ার জন্য বনের কিনারে বা খোলা জায়গায় চলে আসে। সুন্দরবনে প্রাণীদের তালিকায় হরিণের পরই বানরের স্থান। বনের ভেতরে দুই একদিন থাকলে চোখে পড়বে হরিণের সঙ্গে বানরের বন্ধুত্বের দৃশ্য। হরিণের জন্য বানর গাছ থেকে বিভিন্ন পাতা ও ফল ফেলে দেয়, এজন্য হরিণকে বানরের সুহৃদও বলা হয়। বাঘের আগমনের খবরও হরিণকে দেয় বানর। মানুষের উপস্থিতি টের পেলে হরিণ পালিয়ে গেলেও বানর অনেক ক্ষেত্রে এগিয়ে আসে। তারপরও বানরের বাঁদরামি ভ্রমণ পিপাসুদের খুব সহজেই মুগ্ধ করে।
সুন্দরবনের শূকর আকারে বেশ বড়, কালো ও লাল মিশ্রিত গায়ের রং। এসব বন্য শূকর দেখতে অনেকটা ভাল্লুকের মতো। অনেকটা শান্ত স্বভাবের প্রাণী হলেও দাতাল পুরুষ বন্য শূকর খুবই হিংস্র স্বভাবের হয়। হরিণের পরেই শূকর বাঘের প্রিয় খাবার। উদবিড়াল বা ভোঁদর দেখতে অনেকটা বেজির মতো। এদের গায়ের রং কালচে সাদা। সুন্দরবনের খালের পাড়ে এদের বিচরণ দেখা যায়। পানির মধ্যে ডুব দিয়ে এরা সহজেই মাছ শিকার করতে পারে। এই স্তন্যপায়ী প্রাণীটি এখন শুধু সুন্দরবনেই দেখা যায়। তবে ভোঁদর প্রায় বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। সুন্দরবনের সরীসৃপ প্রজাতির সবচেয়ে বৃহৎ সদস্য কুমির। সাধারণত এরা পাঁচ থেকে সাত মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সারা বছর গভীর পানিতে থাকলেও বেশি শীতের রৌদ্রময় দিনে খালের চরে এদের রোদ পোহাতে দেখা যায়। গুইসাপ দেখতে অনেকটা কুমিরের মতো। একটি পূর্ণবয়স্ক গুইসাপের ওজন পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত হয়। এরা গড়ে লম্বায় এক মিটার পর্যন্ত হয়। এদের জিহ্বা সাপের জিহ্বার মতো লম্বা, চোখ উজ্জ্বল ও মাঝারি। এরা খুব দ্রুত গাছে উঠতে, পানিতে সাঁতরাতে ও ডাঙায় চলতে পারে। সুন্দরবনে আছে পৃথিবীর সবচাইতে বড় বিষধর সাপ শঙ্খচূড় বা কিং কোবরা। ইংরেজি নামে কোবরা শব্দটি থাকলেও এটি কিন্তু আসলে কোবরা বা গোখরা নয়। এটি সম্পূর্ণ আলাদা প্রজাতির একটি সাপ, যা লম্বায় পাঁচ দশমিক ছয় মিটার বা আঠারো দশমিক পাঁচ ফুট পর্যন্ত হতে পারে। এছাড়াও অজগর, গোখরা, বেড়া, ফণিমনসা, গেছো সাপ সুন্দরবনের প্রাণী বৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে। সুন্দরবনের নদীতে দেখা যায় দুই প্রজাতির ডলফিন। এর একটি শুশুক এবং অন্যটি ইরাবতী। সুন্দরবনের নদী ও খালের মোহনায় এদের দেখা যায়। তবে সাম্প্রতিক সময়ে সুন্দরবনের নদীগুলো দিয়ে মালবাহী জাহাজ চলাচল করায় বিপন্ন এ প্রাণীটির অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। সর্বশেষ গণনা মতে মোট চার প্রজাতির ছয় হাজার ডলফিনের দেখা পাওয়া যায় সুন্দরবনে। সুন্দরবনকে পাখির স্বর্গরাজ্য বলা হয়। খাদ্যের প্রাচুর্য, অফুরন্ত গাছ আর জনমানবহীন পরিবেশের কারণে পাখিদের কাছে সুন্দরবন খুবই নিরাপদ আশ্রয়স্থল। এ বনের অধিবাসী চারশো প্রজাতির পাখির মধ্যে তিনশো বিশ প্রজাতি স্থানীয় বা আবাসিক আর পঞ্চাশ প্রজাতিরও বেশি অনাবাসিক বা পরিযায়ী। এছাড়াও সুন্দরবনে দেখা যায় নানান রং বেরঙের প্রজাপতি, যা বনের সৌন্দর্যকে বাড়িয়ে দেয় বহুগুণ। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না।